আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা নতুন এবং পুরনো আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে প্রায় 100 পর্যন্ত পাবেন অনেকগুলো ভাষা যা আপনার প্রতিদিনের দরকার। তো আপনি যদি এই শব্দগুলো শিখতে পারেন তাহলে আপনি খুব সহজে মালয় ভাষায় কথা বলতে পারবেন এবং ভাষা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি বিডি ফারুক, মালয়েশিয়া থেকে। কালাও, কালাও বলতে যদি, কালাও মানে যদি। কাঠ, কাঠকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কায়ু। সূর্য, সূর্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাতাহারি। খোলা, কোনো কিছু খোলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোকা, বোকা। বন্ধ, কোনো কিছু বন্ধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুতুব, তুতুব। ভাঙ্গা, কোনো কিছু ভাঙ্গাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাতাহ। চিকন, চিকনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুরুস। পাতলা, পাতলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিপিস, নিপিস মানে পাতলা। ছোট, ছোটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিচিল, কিচিল মানে ছোট। বড়, বড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসার, বাসার মানে বড়। উঁচু, কোনো উঁচু জায়গাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিঙ্গি, তিঙ্গি মানে উঁচু। মাঝে মাঝে, মাঝে মাঝেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাডাং কাডাং, কাডাং কাডাং মানে মাঝে মাঝে। কাওয়ান, কাওয়ান মানে বন্ধু, কাওয়ান বলতে বন্ধু। বন্ধুরা, অনেকগুলো বন্ধু বোঝাতে কাওয়ান কাওয়ান, কাওয়ান কাওয়ান মানে অনেকগুলো বন্ধু বোঝানো হয়। ফাজলামি, অনেক সময় থাকে না এই জাঙ্গান মাইন মাইন, এই জাঙ্গান মাইন মাইন মানে ফাজলামি, যে জাঙ্গান মাইন মাইন। হারিনি, হারিনি মানে আজকে, হারিনি বলতে আজকে। গতকাল, গতকাল মানে বেসক, বেসক মানে গতকাল। পরশু দিন, পরশু দিনকে বলা হয় হারি লুসা, হারি লুসা মানে পরশু দিন। শুয়ে থাকা, ধরেন আপনি শুয়ে আছেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে বারিং বারিং মানে ছায়া বারিং বারিং। যে কোনো কিছু, যে কোনো কিছুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা আপা, আপা আপা মানে যে কোনো কিছু। সাবধানে, কোনো কিছু সাবধানে করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাতি হাতি, হাতি হাতি মানে সাবধানে। মালামাল কিনি, কোনো মালামাল কিনিকে বলা হয়, কেনাকে বলা হয় বিলি বারাং, বিলি বলতে কেনা, বারাং বলতে মালামাল। কোথায় যাও, পিগি মানা, পিগি মানা। আমি দেখেছি, সাইয়া তেঙ্গো।
Saya tengok মানে আমি দেখেছি। সে মিথ্যা বলে, সে মিথ্যা বলে। Dia cakap tipu, dia cakap tipu, সে মিথ্যা বলে। সে করেনি, সে করেনি। Dia tak buat, dia tak buat মানে সে করেনি। সে যায়নি, সে যায়নি। Dia tak pigi, dia tak pigi। সে করেছে। Dia sudah buat, dia sudah buat মানে সে করেছে। কি বলছেন, কি বলছেন? Apa cakap, apa cakap মানে কি বলছেন। সে শুনতে পায়নি। Dia tak dengar, dia tak dengar মানে সে শুনতে পায়নি। এইটা আমাদের, এইটা আমাদের। Ini kita punya, kita বলতে আমাদের বোঝানো হয়, ইনি বলতে এইটা। ব্যথা, যে কোনো ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত। সাকিত মানে ব্যথা, যে কোনো ব্যথাকে বলা হয় সাকিত। দাঁতে ব্যথা, দাঁতে ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত গিগি। দাঁতে ব্যথাকে বলা হয় সাকিত গিগি। আমি যেতে চাই, সাইয়া নাক পিরগি অথবা সাইয়া নাক পিগি। বিশ্বাস, যে কোনো কিছু বিশ্বাস করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পরচায়া। মাছি, মাছিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লালাত, যে মাছি আপনার খাবারে উড়ি উড়ি বসে। মশা, মশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়ামক, নিয়ামক মানে মশা। প্রবেশ করা, যে কোনো জায়গায় প্রবেশ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসুক, মাসুক মানে প্রবেশ করা। বাহির হওয়া, যে কোনো জায়গা থেকে বাহির হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলুয়ার, কেলুয়ার মানে বাহির হওয়া। নিষিদ্ধ, কোনো একটা জায়গা নিষিদ্ধ মানে সেখানে লেখা থাকবে লারাং, লারাং মানে নিষিদ্ধ। এইটা কি? আপা ইনি, আপা ইনি অথবা ইনি আপা মানে এইটা কি, ইনি বলতে এইটা, আপা বলতে কি। অসম্ভব, অসম্ভবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুস্তাহিল। ভুল, যে কোনো ভুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালা, সালা মানে ভুল। পৌঁছানো, কোনো জায়গায় পৌঁছানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্পাই, সাম্পাই মানে পৌঁছানো। ঔষধ, যে কোনো ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত, উবাত মানে ঔষধ। ডিম, ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলুর, তেলুর মানে ডিম।
তেলুর। এখন, এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং, সেকারাং অথবা ইস্কারাং। একটু পর, একটু পরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নান্তি, নান্তি মানে একটু পর। একটু থামো, সিকিজাপ। মালয়েশিয়ায় এই ভাষাটা কিন্তু খুব চলতি। চিকিজাপলা মানে একটু থামো। দ্রুত, দ্রুতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিপাত সিপাত মানে দ্রুত দ্রুত, সিপাত সিপাত মানে দ্রুত দ্রুত। সে জানে না, দিয়া তাক তাহু, সে জানে না, দিয়া তাক তাহু। সে বোঝে না, সে বোঝে না, দিয়া তাক পান্ডাই। দিয়া বলতে সে, তাক পান্ডাই বলতে বোঝে না, দিয়া তাক পান্ডাই সে বোঝে না। সে শোনে না, দিয়া তাক দেঙ্গার, অথবা সে শোনেনি, দিয়া তাক দেঙ্গার মানে সে শোনেনি অথবা শুনতে পায়নি। আমি করতে চাই, সায়া মাহু বুয়াত, সায়া মাহু বুয়াত। আমি নিতে চাই, সায়া মাহু আম্বিল, সায়া মাহু আম্বিল। আমি দিতে চাই, সায়া নাক বাগি। আমার জন্য, উন্তুক সায়া। তারা চায় না, দিয়া তানাক। তাদেরকে বলে দাও, বাগি তাহু দিয়া, বাগি তাহু দিয়া। সবগুলো, সবগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুমো। আমি না, বুকান সায়া। সে চাই, দিয়া নাইক, দিয়া নাইক। বলে দাও তাকে, চাকাপ দিয়া, চাকাপ দিয়া। সব নিও, সুমো আম্বিল, সুমো আম্বিল। কেন করনি, কেনাপা তা বুয়াত, কেনাপা তা বুয়াত। কেন যাওনি, কেনাপা তা পিগি, কেনাপা তা পিগি। সে কোথায়, দিয়া মানা, দিয়া মানা। আমাদের, কিতা পুইনা, কিতা পুইনা মানে আমাদের। হবে না, তামুয়াত, হবে না মানে তামুয়াত। পছন্দ না, তা চুকা, পছন্দ না, তা চুকা। খাবো না, তা মাক্কান, খাবো না বলতে তা মাক্কান।